যখন আমি দিল্লি যাই, কাঁচ লাগিয়ে গাড়িতে বসে আছে, একটা ছোট্ট বাচ্চা এসে খটখট করে কাঁচে এইরকম আওয়াজ করেছে। আমি কাঁচটা নামিয়েছি, বলেছি, "বাবা, একটা পাঁপড় নেবে না?" আমি তাকে বলেছি, তোমার বয়স তো 10 বছর, তোমার বয়স তো 12 বছর, তোমার তো এখন পড়াশোনা করার টাইম, তুমি কেন পাঁপড় বিক্রি করো? বাচ্চাটা কাঁদতে কাঁদতে আমাকে বলে, আপনি কি জানেন না, আপনি কি জানেন না, দিল্লির মাটিতে দাঙ্গার নাম করে কিছুদিন আগে এখানে দাঙ্গা লাগানো হয়েছিল, আর আমাদের ফ্যামিলির একজন মাত্র রোজগারের লোক ছিল, সেটা আমার বাপ, তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। আমি এই পাপড় বিক্রি করে না করে যদি আমার মায়ের হাতে 50 টাকা তুলে না দিতে পারি, আমার মা চাল সিদ্ধ করে ভাত রান্না করতে পারবে না, আমার মা খেতে পাবে না, আমার বোন খেতে পাবে না, আমি খেতে পাবো না। তাই পাপড় বিক্রি করছি বাবু, আপনি পাপড় নেবেন না? আমি তো সেই বোনের মুখটা আজও ভুলিনি, যেই বোনটা মিডিয়ার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিল আর বলছিল, দেখো আমার হাতটা, আমার হাতের মেহেন্দির রং এখনো শুকায়নি, কিন্তু আমার স্বামীকে কে পিটিয়ে মেরে দিয়েছে। হে ভারতের 140 কোটি মানুষ, আমি শুধু মুসলমানকে বলছি না, ভারতের 140 কোটি মানুষকে বলছি, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। বলো উদিতনগরের মানুষ, বলো ভবানীপুরের মানুষ, বলো পাকুড়ের মানুষ, বলো ঝাড়খণ্ডের মানুষ, বলো ভারতের 140 কোটি মানুষ, আমরা সবাই মিলে যদি একসঙ্গে একই রকম ভাবে প্রচেষ্টা করি, ওই বোনের কাছে তার স্বামীকে ফিরিয়ে দিতে পারবো? পারবো? পারবো না। কিন্তু ভুল যখন একটা হয়ে গেছে, ওই বোনের কাছে একটা তো সুন্দর বাণী আমরা পৌঁছে দিতে পারি যে আমাদের বড্ড ভুল হয়ে গেছে, এই ভুল আর ভারতের মাটিতে হতে দিব না। এই কথা তো প্রধানমন্ত্রীও বলতে পারে, তো উনি তো বলছেন না। তাই আমরা যারা মুসলমান, যারা বলি কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন্নাস, অ্যাকর্ডিং টু কোরআন, কোরআন যাদেরকে এই সার্টিফিকেট দিয়েছে যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা ভালো কথা বলবে আর মন্দ থেকে মানুষদেরকে দূরে রাখবে। এই গোষ্ঠীর ভিতরে যদি আমরা বলি, তো আমাদেরকে আওয়াজ তুলতে হবে না হবে না? আওয়াজ তুলতে হবে না হবে না? হবে। তাই আজকে পাঁচজন যুবকের জন্য আমার বড্ড দুঃখ হয়। আমি ওই বাচ্চাগুলোকে কি বলে সান্ত্বনা দেব, যেই বাচ্চাগুলো কান্না করে বলে, "মেরা পাপা কব আয়েগা?" আমি সেই চাচিকে কি বলে সান্ত্বনা দিব, যেই চাচি কান্না করে আজকে বলছে, "মেরা লাল কব আয়েগা?" তাই ভারতের মুসলমান, আপনাদেরকে জাগাতে এসছি। শুধু মুখটা আপনাদের বন্ধ হয়ে গেছে বলে ভারতের অনেক বড় ক্ষতি হয়ে গেছে, হয় নাই?
কদিন আগে আমেরিকা থেকে কিছু মানুষকে ভারতে ফেরত পাঠানো হয়েছে, হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পড়ে। কেউ জানেন না? জানেন নাই? জানেন? আলহামদুলিল্লাহ, অনেকেই জানেন। যেখানে আমরা বিশ্বগুরু হতে চাই, গোটা পৃথিবীর মাটিতে আমরা বলতে চাই আমরা ভারতের নাগরিক, এবং আমাদের Honourable Prime Minister of India Mister Narendra Modi বলতে চাই, হামা হা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। সেখানে যদি আমেরিকা থেকে হাতে হ্যান্ডকাপ আর পায়ে বেড়ি পরে ফিরতে হয়, এটা ভারতের জন্য লজ্জা, লজ্জা, লজ্জা। আমার জুনাইদকে ট্রেনে পিটিয়ে মারা হয়েছে, তারপরেও বলুন একজন মুসলমানের নাম আমার সামনে বলে দেন দাঁড়িয়ে। বা ভবানীপুরের মাদ্রাসা হোক, জামিয়া রহমানিয়ার আমার শিক্ষক বসে আছেন, মাস্টার সফওয়ান সাহেব থেকে, কারি সাহেব থেকে আমাদের বসে আছেন। আর যেহেতু আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছেন, আমি স্টুডেন্টস হিসাবে জামিয়া রহমানিয়ার ম্যানেজিং কমিটি আমাকে করা হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা তো জামিয়া রহমানিয়া থেকে একটাও চিঠি লিখে বলিনি যে জুনাইদকে ভারতের মাটিতে মব লিঞ্চিং করে মারা হয়। করেছি স্যার? করি নাই, করি নাই। কারণ আমরা বলেছি এটা আমাদের ইন্টারনাল ম্যাটার। জুনাইদ মাকে বলেছে, মা পায়েস তৈরি হবে না। মা বলেছে, বেটা পায়েস তৈরি হবে, এসো তোমাকে খাওয়াবো। সেই হাফেজে কোরআন জুনাইদ ট্রেনে চেপে মায়ের পায়েস খাওয়ার জন্য যখন ফিরে যায়, মব লিঞ্চিং এর নামে কেউ তাকে ট্রেনের ওপরে পিটিয়ে মেরে দেয়। সেই মাকে আমি কি করে সান্ত্বনা দিব, যেই মা পায়েস তৈরি করে আজ বলে আমার জুনাইদ কখন ফিরে আসবে? আমি নাজিবের মাকে কি বলে সান্ত্বনা দেব, যেই নাজিবের মা বলে, ওরে যারা বলো প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত থেকে আমরা ছুঁচ খুঁজে আনতে পারি, আমার নাজিবকে জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে দিনের বেলাতে কেউ তুলে নিয়ে গেছে, দাও না আমার নাজিবকে ফিরিয়ে, দাও না আমার নাজিবকে আমার বুকে। আমি সেই নাজিবের মাকে কি বলে সান্ত্বনা দিতে পারি? তাই মুসলমান আপনাকে বলতে এসেছি, মুখ আপনাকে খুলতে হবে। মুখ যদি আপনি খুলেন তাহলে আগামী দিনে দেখবেন ইনশাল্লাহ আমাদের ভয়ের কিছু নেই। আছে? আছে? ভয়ের আমাদের কিছু নেই। তাহলে আমাদের আইন থাকা সত্ত্বেও আমাদেরকে যারা ঘাবড়ানোর চেষ্টা করছেন এবং যারা টার্গেট করছেন হিন্দু রাষ্ট্র, constitution draft propose Kashi as national capital, আর বলছেন no rights of voting Hindu and Muslim and Christian, যে আমরা মুসলমান আর খ্রিস্টানকে ভোটের কোনো অধিকার দেব না। আচ্ছা বলুন তো, যদি মুসলমানদের ভোটের অধিকার না থাকে তাহলে এখানে জেএমএম আপনাদেরকে ভালোবাসবে?
এটাও বুঝতে পারছেন না, না আমি বুঝাতে পারছি না। যদি ভোট দেওয়ার ক্ষমতা আমাদের না থাকে তো জেএমএম আমাদেরকে ভালোবাসবে? আচ্ছা, কংগ্রেস তাহলে ভালোবাসবে? আচ্ছা, বিজেপি ভালোবাসবে? আজসু ভালোবাসবে? তৃণমূল ভালোবাসবে? সিপিআই ভালোবাসবে? কেউ ভালোবাসবে না। যেইটুকা আমাদের এখন পর্যন্ত দাম আছে, এই জন্য দাম আছে যে আমাদের ভোট দেওয়ার অধিকার আছে। তো তারা একটা প্রস্তাব পাশ করছেন আর বলছেন মুসলমানদেরকে আমরা ভোট দেওয়ার অধিকারটাই কেড়ে নেব। যদি ভোট দেওয়ার অধিকার মুসলমানদের কাছ থেকে কেড়ে নেওয়া হয় তাহলে মুসলমানরা ভারতবর্ষে সেকেন্ড সিটিজেনশিপ হয়ে যাবে, আমাদের আর কোনো দাম থাকবে না। তাই আজকে আপনাকে আমি জাগাতে এসেছি, কোরআন হাদিস শুনবেন। আমিও জামিয়া রহমানিয়ার ছাত্র, আমিও হাদিস পড়েছি, কোরআন পড়েছি, শোনাবো আপনাকে কোরআন হাদিস। যেই কথা বলছি গুলো বলছি কোরআন হাদিসের বাইরে নয়। যদি মাদ্রাসায় না বাঁচে তো কোরআন কোথায় পড়বেন, হাদিস কোথায় পড়বেন? ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে এসে মোদি গভর্নমেন্ট পুরো মাদ্রাসার কন্ট্রোলিং পাওয়ার বলছে আমি নিজের হাতে নিয়ে নিতে চাই। যদি কালকে সকালবেলাতে উঠে আপনার পাকুড়ের ডিসি, আপনাদের ডিসি তো নাকি, DM district magistrate and controller, district controller আপনাদের ডিসি বলে দেই, ভবানীপুরের মাদ্রাসাটাকে বা অদিতনগরের এই যে মহিলা মাদ্রাসা আছে ওই মাদ্রাসাটাকে কাল থেকে বিয়ে বাড়ি করে দেওয়া হলো, আপনি মানবেন? তাহলে আপনারা মানবেন? আচ্ছা, আপনারা মানবেন? কেউ মানবেন না। তো আইন তো অলরেডি পার্লামেন্টে উঠিয়ে নিয়েছে মোদি গভর্নমেন্ট। আমরা আলহামদুলিল্লাহ প্রতিবাদ করেছি এবং করতে থাকবো। এবং এই ঘোষণা দিয়ে বলি, মুসলমানদের গায়ে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত মুসলমানরা তাদের জাতীয় সম্পত্তি ওয়াকাফ থেকে একটু পিছপা হবে না। নারে তাকবীর। যারা 2014 সালে বলেছিল हमारे तरफ जो आंख उठा के देखेगा हम लोग उसके घर घुस के चुन चुन के मारेंगे, বলেছিল নাই? কে বলেছিল? কে বলেছিল? কে বলেছিল? আরে মিস্টার মোদি গভর্নমেন্ট বলেছিল। তা আমরা মিস্টার মোদি গভর্নমেন্টকে বলতে চাই যে যারা আমাদের দিকে চোখ তুলে তাকাবো বলেছিল তাদেরকে আপনি তাদের ঘরে ঢুকে চুন চুনকে মারবো বলেছিলেন, আর আপনি बोला था मेरा 56 इंची का सीना है। कितने का? कितने का? 56 इंच का सीना है। तो मेरा बात तो यह है, पहले जो চীন আয়া है আর আসার পরে আমাদের অনেকটা জায়গা তারা দখল করেছে, আগে চীনকে ভারত থেকে তাড়ানোর দরকার আছে না নেই?
আছে না নেই? আছে। কি আপনারা এই খবরগুলো শুনছেন নাই? এই খবরটা যদি আমার হতো, আমি যদি এখান থেকে নামতাম সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়ে যেতাম, কিন্তু খবরটা তো আমার নয়, কারণ খবরটা পার্লামেন্টে উঠেছে। তো পার্লামেন্টের খবরটা আপনাকে আমি নকল করে শোনালাম। তো हमारे जो 56 इंची का सीना है, हमारे प्राइम मिनिस्टर मिस्टर नरेंद्र मोदी, তাকে আমরা বলতে চাই, ওয়াকাফের অ্যামেন্ডমেন্ট বিল পরে হবে, আগে যেই চাইনা প্রথমে আমাদের জায়গাকে দখল করেছে, চাইনাকে ভারত থেকে তাড়াতে হবে, তারপরে ওয়াকাফের কথা শুনবো, তার আগে আমরা শুনবো না। নারে তাকবীর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে একটু সজাগ হতে হবে। মুসলমানদেরকে আপনি ভারতের সেকেন্ড সিটিজেনশিপ করে দেবেন। এই মুসলমানরা কত রক্ত দিয়েছে। যেই পাকিস্তানকে দেখে আমার দেশ ভয় করত, কারণ পাকিস্তানের কাছে একটা পারমাণবিক বোমা ছিল, ছিল না? তাদের আব্দুল কাদের, ডাক্তার আব্দুল কাদের পারমাণবিক বোমা তৈরি করেছে। আমাদের ভারতের এত প্লেন আছে, যদি পাকিস্তানের উপরে আমরা উড়াতে শুরু করি তো পাকিস্তানে সূর্যের আলোই পড়বে না। তারপরেও যখন আমরা কিছু বলতাম, পাকিস্তান আমাদেরকে তাক করে বলতো, কিছু বললেই আমরা দিল্লি উড়িয়ে দেব। বলতো না? কিছু বললেই কলকাতা উড়িয়ে দেব, কিছু বললেই ব্যাঙ্গালোর উড়িয়ে দেব, কিছু বললেই মুম্বাই উড়িয়ে দেব। কারণ তাদের কাছে মিসাইল ছিল। আমার মাদ্রাসার পড়ুয়া যারা ওয়াকাফ অ্যামেন্ডমেন্টের নামে মাদ্রাসাকে বন্ধ করতে চাও, ওর ইতিহাস তো পড়ো না। আমার দেশের প্রথম রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ প্রথম মাদ্রাসার ছাত্র, নারে তাকবীর। আমার দেশের প্রথম শিক্ষামন্ত্রী মাওলানা আবুল কালাম আজাদ মাদ্রাসার ছাত্র। এবং আমি হাবিবুল্লাহ বুক ফুলিয়ে গলা উঁচু করে বলে যাচ্ছি, মাদ্রাসার পড়ুয়া এপিজে আব্দুল কালাম আজাদ যদি মিসাইল তৈরি না করত, তাহলে আজও আমাদেরকে পাকিস্তানকে দেখে ভয় করতে হতো না, হতো না। তোমার আব্দুল কাদের যখন মিসাইল তৈরি করেছে, আমার এপিজে আব্দুল কালাম আজাদ ভাবেনি আমি মুসলমান, আমি এখানে নামাজ পড়ি, আমাকে এখানে কোণঠাসা করা হয়, এখানে আমার বাবরি বেদখল হয়ে গেছে। তিনি একবারও ভাবেননি, তিনি ভেবেছেন আমার দেশের শান মানকে উঁচু করতে হবে, তাই তার অবজারভেশনে মিসাইল তৈরি হয়েছে। নারে তাকবীর। তাই আমাকে বলতে চাও যে আমি ভারতকে কতটা ভালোবাসি, ওরে ভারতকে আমি কতটা ভালোবাসি এটা তোমাকে আমি প্রমাণ দিতে যাব কেন? তুমি ভারতের মাটিগুলোকে খুঁড়ে খুঁড়ে দেখো, আজও যদি কোনো তাজা রক্ত ফুটে আসে সেটা হচ্ছে কোনো মুসলমানের রক্ত। নারে তাকবীর। আপনারা একটা খবর শুনেছেন যে গো মাংস খাওয়ার অপরাধে কিছু যুবককে পিটিয়ে মারা হচ্ছে, শুনেছেন না শুনেন নাই? আমি প্রথমেই বলেছি এটা আমার শর্ট, আমি কিছু যদি কেউ বুঝতে না পারেন দাঁড়িয়ে বলবেন হাবিবুল্লাহ বুঝতে পারি না, আমি আবার আপনাকে উত্তর দিয়ে দেব, কারণ আমরা তো পড়াই পড়িয়ে অভ্যস্ত।
আমার অসুবিধা নেই, আপনাকে প্রথমেই বলে, শুনেছেন না শুনেন নাই? গো মাংস খাওয়ার অপরাধে কিছু মানুষকে পিটিয়ে মারা হয়েছে, শুনেছেন? শুনেছেন, আলহামদুলিল্লাহ। আওয়াজ তুলুন না, একটু আওয়াজ করবেন তো। আপনারা জঙ্গলে গেছেন, কোথায় গেছেন? জঙ্গলে গেছেন। যাওয়ার পর বলেছেন আফ্রিকার জঙ্গলে এসেছি, We are the companion of the Prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা আফ্রিকার কালো জঙ্গলে এসেছি, আজকে এখানে বাসা বাঁধবো। জঙ্গলের বাঘগুলো জঙ্গল খালি করো, হাতিগুলো বেরিয়ে যাও, সাপগুলো চলে যাও। মুসলমানরা জঙ্গলে গিয়ে যখন এই কথাটা বলেছে, জঙ্গলের ভিতর থেকে আওয়াজ আসছে সরসর করে, গুপ গুপ করে, হুম হুম করে। সাহাবীরা যখন একটু মাথাটা নিচু করেছে, দেখছে বাঘগুলো চলে যাচ্ছে, হাতিগুলো চলে যাচ্ছে, সাপগুলো চলে যাচ্ছে। তা আমরা তো সেই মুসলমান আছি না নাই? আছি না নাই? আমরা অন্য কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ি না? আর ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির আল্লাহ কোরআনে বলেন নাই? আরে যারা 5 বছরের চেয়ারে এসে বলো মুসলমানদেরকে ভারত থেকে তেড়ে দেব, সেই মুসলমানরা প্রতিদিন পবিত্র কোরআনে একটা লোকের ইতিহাস পড়ে অভ্যস্ত, নাম তার ফেরাউন, যে নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবথেকে বড় প্রতিপালক। সেই ফেরাউন যেই চেয়ারটাতে বসতো, সেই চেয়ারটার মেয়াদ হচ্ছে 700 বছর। আর আজকের দিনে যারা চেয়ারে বসেন, সেই চেয়ারের মেয়াদ হচ্ছে 5 বছর। 5 বছর বেশি না 700 বছর বেশি? কি দেবেন ওটা? আবু সাহেব ভালো আছেন দাদা? আলহামদুলিল্লাহ। আমার সিনিয়র দাদা। তো আচ্ছা, এই কথাও তো বলা যায় না দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে। এই যে আমি পড়াশোনা করেছি তো আমার সিনিয়র দাদার সাথে দেখা হলো, উনি আবার ওনার ক্লাসমেটই দেখাতে পারছেন না। পারছেন জি? আপনারা মজা পাচ্ছেন না, খবর মনে হয় কম দেখছেন। মোদি ক্লাসমেট দেখাতে পারছে? পারছেন না। তাহলে আপনি কোথা থেকে এমএ পাস করলেন সেটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বউকে কি করে তালাক দিলেন সেটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মুসলমানদের মহিলাদের জন্য আপনার দরদ হয়ে যাচ্ছে বেশি। তো আজকের দিনে যারা চেয়ারে বসেন, সেই চেয়ারের মেয়াদ ক বছর? আর তখন ফেরাউনরা যেই চেয়ারে বসেছিল, সেই চেয়ারের মেয়াদ ক বছর? 700 বছর। 700 বছর বেশি না 5 বছর বেশি? তো 700 বছরের ফেরাউন যদি এনআরসি করার নামে মশাকে তাড়তে যায়, আর লোহিত সাগরের পানি খাইয়ে যদি আল্লাহ ফেরাউনকে মেরে দিতে পারেন, আজকেও যারা ফেরাউনের রোল পালন করছেন, আল্লাহ তাদেরকে কাদা খাওয়াতে পারেন না? পারেন নাই? আপনারা কি বলেন, পারেন নাই? পারেন নাই? আপনারা কি বলেন, পারেন নাই? পারেন নাই? পারে, কিন্তু মজবুত একটু আমাদেরকে হতে হবে। সেই আল্লাহ আছে, কিন্তু আমাদের সেই ঈমান ইমান নাই। আমাদের কথা শুনে যদি বাঘ রাস্তা ছেড়ে দেয়, সাপ রাস্তা ছেড়ে দেয়, তাহলে আজকে যারা ফেরাউনের রোল পালন করছেন তাদেরকেও ছাড়তে হবে। সেই সুখবরটাও আপনাদেরকে দিয়ে যাবো ইনশাল্লাহ। ঘাবড়ে গেছেন মুসলমানরা? ঘাবড়ে গেছেন? আপনারা ঘাবড়ে গেছেন? আরে যেই রাশিয়াতে কোরআন পড়তে দেওয়া হতো না, মসজিদ বানাতে দেওয়া হতো না, হাফেজ তৈরি হতো না, হার্ড কপি কোরআনের ছুঁয়ে দেখতে দেওয়া হতো না, সেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন মাওলানাদেরকে ডেকে বলছে রাশিয়ার মাটিতে মসজিদ তৈরি করো। মাওলানারা অবাক হয়ে গেল। যেই রাশিয়াতে সেকেন্ড বিশ্বযুদ্ধের নামে 4.5 কোটি মাওলানা, 4.5 কোটি মানুষকে মারা হয়েছে, মাওলানাদেরকে জবাই করা হয়েছে, ইমামদেরকে হত্যা করা হয়েছে, হাফিজদেরকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানকার প্রেসিডেন্ট কেন বলে মসজিদ তৈরি করো? পুতিনকে যখন মাওলানারা জিজ্ঞেস করেন কেন সাহেব মসজিদ তৈরি করব, তখন পুতিন উত্তর দিয়েছে মাওলানাদেরকে যে আমার ইন্টেলিজেন্স বিভাগ আমাকে খবর দিয়েছে রাশিয়ার মাটিতে একটা জায়গাতে রক্তাক্ত হয় না, মারামারি হয় না, ঝগড়া হয় না, সেটা হচ্ছে মসজিদ। তাই আপনারা মসজিদ তৈরি করুন। নারে তাকবীর। তো যারা বলছিল আমরা মসজিদ ভেঙে দেব, তারা মসজিদ তৈরি করছেন না করেন নাই? করছেন না করেন নাই? সিরিয়ার অনেক মসজিদে আজান বন্ধ হয়ে গেছিল, হয়ে যাক, অসুবিধা নেই, কিন্তু আমি হাবিবুল্লাহ দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, আমেরিকার মাটিতে সকালবেলায়, দুপুর বেলায়, রাত্রিবেলাতে যেই ধর্মীয় স্থানটা প্রতিদিন তৈরি হচ্ছে সেটা হচ্ছে মসজিদ। নারে তাকবীর। 26 থেকে 36 বছরের যুবক আর যুবতীরা যেই ধর্মটা সব থেকে বেশি গ্রহণ করছে সেটা হচ্ছে ইসলাম। নারে তাকবীর। তাই মুসলমানদের ভয়ের কিছু আছে? গাজার 70,000 মা বোনকে আপনি মেরে দিলেন, মেরে দিতে পারেন, তারপরে হাবিবুল্লাহ বলে যাচ্ছে আগামী 25 বছর পর অর্থাৎ 2050 সাল হতে হতে পৃথিবীর মাটিতে এক নম্বর শক্তিশালী হিসাবে যেই ধর্মটা আত্মপ্রকাশ করবে সেটা হচ্ছে ইসলাম। নারে তাকবীর। তাহলে এখন ইসলামের অবস্থান কত নম্বরে জানেন? জানেন? জানতে হবে তো, না জানলে হবে? জানতে হবে তো। কারণ দেখছেন না, আমরা 22 বছরে বিয়ে করি, 50 বছর পর্যন্ত আমাদের বিয়ে হয়, তারপরেও নাকি আমরা 14%, 12%, 13%, 10%, মানে কমছি জি। আর যারা 40 বছরে বিয়ে করে, 5 বছর হানিমুন করার পর 45-এ একটা, ওরাই নাকি বাড়তে আছে, মানে হাতির কান, হাতির কান লাগিয়ে দেওয়া হয়েছে যেমন শরীরটা যাতে না দেখতে দেওয়া হয়। তো ভাইরা আমার, জানতে আমাদেরকে হবে এই তথ্যগুলো। যদি এই তথ্যগুলো আমরা জানি তাহলে ইনশাল্লাহ আমাদের সামনে দিন আরো উজ্জ্বল হবে, হবে না হবে না? ইসলামের অবস্থান গোটা পৃথিবীতে হচ্ছে এখন দ্বিতীয়। কত বললাম? দ্বিতীয় নাম্বার। মানে 800 কোটি টোটাল পৃথিবীর মানুষ, 800 কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান। নারে তাকবীর। মানে চারজন লোক যদি পাশাপাশি বসে থাকে তো একজন মুসলমান, বাকি পৃথিবীর যত ধর্ম আছে তারা।
সুতরাং মুসলমানদের ঘাবড়ানোর আছে? নেই।